Hello বন্ধুরা, আমি Champa Dey paul। ভিডিওর শুরুতেই তোমাদের সকলকে জানাচ্ছি শুভ নবমী পূজার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। কাল অষ্টমীতে যেহেতু হেঁটে হেঁটে পুজো দেখেছি, আজকে আর হেঁটে পুজো দেখতে পারছি না, পায়ের অবস্থা খুব খুবই খারাপ, সেই জন্য গাড়ি নিয়ে পুজো দেখতেই বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা যে পুজোতে গিয়েছি, ডেকোরেশনটা দেখবে খুব সুন্দর, সেটা শীতলা বাড়ি বলে। ডেকোরেশনটা একদম ইউনিক, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। আর আরতি চলছিল, কিছুক্ষণ বসে পুজো আরতি দেখে তারপর বেরিয়ে পড়লাম পুজো দেখতে। এই প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে, একদম ইউনিক, ডালা কোলা দিয়ে সাজিয়েছে। বাইরে সেলফি নেওয়ার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে, একদম ইউনিক। ভেতরটা একদম কি বলবো, খুব সুন্দর, খুব সুন্দর। তোমাদের কি ভিউটা দেখাচ্ছি দেখো, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। তারপর চলে গেলাম নেপালি বস্তি। এখানে নেপালিদের দুর্গাপূজা হয়, নেপালিরা সবাই মিলে দুর্গাপুজো করে। এটা ডেকোরেশনও খুব সুন্দর হয়েছে, একদম আলাদা। ডেকোরেশনটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিউটা খুব সুন্দর ভিউ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর মাকে দেখে কি বলবো, মার মুখটা এত সুন্দর হয়েছে, দেখলে যে মনে হয় তাকিয়েই থাকি। এটা আমার নবমী পূজার আউটফিট। নবমীতে আমি এরকম সেজেছি, দেখো কেমন হয়েছে, ভালো লাগছে কি না। ড্রেসটা আমার হাজব্যান্ড দিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। চলতে চলতে রাস্তাতে আরেকটা পুজো দেখলাম, যেখানে বাচ্চাদেরকে নিয়ে মিউজিক চেয়ার খেলা চলছিল, সেটাও দাঁড়িয়ে এনজয় করলাম। আমার ছেলের খুব ভালো লাগছিল, ও বলছিল পার্টিসিপেট করবে, কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল, সেজন্য আর ওকে পার্টিসিপেট করানো হলো না।
জাস্ট দেখে চলে আসলাম। এই প্যান্ডেলটিতে আমাদের প্রিয় জুবিনদাকেও স্মরণ করা হয়েছে, শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। আসামে তো প্রতিটি পুজো মণ্ডপে জুবিনদাকে সম্মানিত করা হয়েছে। আমার সপ্তমী ব্লগটা দেখলে বুঝতে পারবে যে কিভাবে জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। কিন্তু এখানে তো তেমন নেই, তবু জুবিনদাকে দেখে খুব ভালো লাগছে। তারপর চলে গেলাম অন্য একটি প্যান্ডেলে, যেখানে পুজো খুব ভালো লাগছে আমার। এখানে একদম কেদারনাথের দর্শন হয়ে গিয়েছে। যারা যারা এখনও কেদারনাথ যায়নি তাদের জন্য খুব ভালো, কেদারনাথ মন্দিরের দর্শন হয়ে গিয়েছে। ভিতরটা খুব সুন্দর, মানে একদমই ইউনিক, একদম নতুন একটা থিম, খুব ভালো লাগছে আমার। এখানে ঢাকিরা খুব সুন্দর ঢাক বাজাচ্ছিল আর খুব সুন্দর মিউজিক সিস্টেম ছিল। বসে বসে কিছুক্ষণ মিউজিক এনজয় করলাম, ঢাক বাজানো শুনলাম, যেটা আমাদের খুব ভালো লাগছে। তারপর বেরিয়ে পড়লাম অন্য একটি পুজো মণ্ডপে। দুই সাইডে খুব সুন্দর লাইটিং ব্যবস্থা করা ছিল। এন্ট্রিটা দেখো, খুব সুন্দর এন্ট্রি। এটা রেল কলোনি শীতলাবাড়ি বলে, একদম ইউনিক আর একটা পুজো প্যান্ডেল, খুব যেটা আমার ঘরে খুব ভালো লাগছিল। তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, এক খুব সুন্দর, একদম অপূর্ব। এখানে খুব সুন্দর এক মা দুর্গার মর্তে আগমনের একটা থিম রেডি করেছে, যেখানে মা কোলে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী কে নিয়ে মা মরতে আসছেন, যেটা দেখে আমার খুব ভালো লাগছিল। চালে চাল কুমড়ো ছিল, একদম একটা গাঁয়ের পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এটা আরেকটি পুজো, মনে হচ্ছে এটা হংকং মার্কেট। আমি ঠিক নাম বলতে পারছি না, ছেলে আর হাজব্যান্ড আগে এগিয়ে চলছে, সেজন্য আর জিজ্ঞাসা করতে পারছি না হাজব্যান্ডকে জায়গাটির নাম। এটাই নবমীর রাতে আমরা লাস্ট পুজো দেখা, তারপর আমরা হোটেলে গিয়ে ডিনার করব। ডিনারের ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আমার সাথে পুজো ঘুরে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তোমাদের পুজো কেমন কাটছে সেটা জানাতে বলবে না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের সকলকে আবারও জানাচ্ছি শুভ নবমী পূজার শুভেচ্ছা, ভালোবাসা। আজকের ব্লগটা এতটুকুই। টাটা।